বাইফাই ওয়ার্ডে যদি অলসদের জন্য কোনো সিট থাকতো, সেখানে অফকোর্স আমাকে ডাকা হতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সেই যে ফেব্রুয়ারিতে ফ্যামিলি ট্যুর দিলাম কক্সবাজার, সেখানের ফার্স্ট পার্ট আমি সেই ফেব্রুয়ারিতে আপলোড করেছিলাম, আর সেকেন্ড পার্ট আপলোড করব দীর্ঘ তিন মাস যে চার মাস পর এখন। আচ্ছা আপনারাই বলেন, টাইম দিয়ে আর কি এসে যায়? একটা টাইমে আপলোড করলেই হলো, তাই না? কিন্তু সব থেকে বেশি মজার ব্যাপার এটাই যে শীতের ভিডিও গরমে এসে আপলোড দিচ্ছি, তাও কাঁঠাল পাকা গরম। যাই হোক, এখন ভিডিও টপিকে আসি। ফার্স্ট পার্টে আমার দেখানো হয়েছিল আমাদের ট্রেন জার্নি, আর সেখানে দুর্ভোগ ছিল খুব। আমি জানি আমার যারা রেগুলার ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখে, তারা ফার্স্ট পার্টের বিষয় বৃত্তান্ত সব ভুলেই গেছে, এজন্য হালকা করে একটু মনে করে দিই। তার আগে বলে নিই, আমরা হচ্ছে হোটেল কক্স ভ্যাকেশনে উঠেছিলাম, আগে থেকেই ওটা আমাদের বুকিং দেওয়া ছিল। যেহেতু আমরা ফ্যামিলি সবাই পুরো নয়জন ছিলাম, এই জন্য হচ্ছে আমরা কানেকটিভ দুটো অ্যাপার্টমেন্ট নিয়েছিলাম। আমরা যাওয়ার সময় চিটাগং থেকে আমরা ট্রেনটা মিস করে যাই, যার কারণে চিটাগং থেকে কক্সবাজার অবধি আমাদের বাসে যেতে হয়েছিল। এজন্য অনেকটা লেট, দুপুর সাড়ে বারোটা একটাই হচ্ছে আমরা কক্সবাজার পৌঁছি। তারপর আমরা শুধু ফ্রেশ হয়ে বের হয়ে আসি, রেস্ট করা হয়নি, কারণ দুপুরবেলা সবাই ক্লান্ত আর খাওয়া দাওয়া করতে হবে। তারপর আমরা কুটুমবাড়ি রেস্টুরেন্টে চলে আসি, এখানে যার যার পছন্দ মতো সবাই খাওয়া দাওয়া করে। তারপর সেই যে অনাকাঙ্ক্ষিত জায়গা, যেখানে অনেক চড়াই উতরাই পার করে এসে অবশেষে পৌঁছালাম। কত শত রিলস বানিয়ে দিলাম তাকে। ওই টাইমটায় রিলসটা অনেক বেশি ভাইরাল ছিল। আর এখানে বড় অপর আম্মু সাগরের গভীরতা নিয়ে গভীর গবেষণা চালিয়ে যাচ্ছে। আর ওয়াসির কথা কি বলবো, মাশাআল্লাহ, সে তো অনেক হ্যাপি হয় ঘুরতে গেলে, তার খুশি আর কে দেখে। Wasi এই বয়সে আমার সাথে অনেকগুলা ট্যুর করেছে আলহামদুলিল্লাহ। সিলেট, রাঙামাটি, সাজেক, কক্সবাজার তো মোটামুটি পাঁচ ছয় বার, সবই ওর এতটুকু বয়সে ঘোরা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো কম বেশি সবারই স্বপ্ন থাকে মায়ের সাথে সমুদ্র দেখার, আলহামদুলিল্লাহ সেটাও আল্লাহ পূরণ করে দিয়েছেন। নেক্সট টাইম হয়তো অন্য কোথাও আবার আম্মুর সাথে ঘুরতে যাব। তিন বোন একসাথে আগে কখনোই কক্সবাজার আসা হয় নাই, হয়তো আমি লাম আসছি বা আপু আর আমি গেছি, এভাবে যাওয়া হয়েছে। কিন্তু একসাথে তিনজন আর সাথে আম্মু, আবার সাথে ভাইয়া, আবার হচ্ছে মানে সবাই একদম ফুল প্যাকেজ একসাথে এভাবে কখনোই আসা হয় নাই। এত মজা কখনোই আমরা একসাথে করিনি, শুধুমাত্র আব্বু আর জহির মিসিং। ইনশাল্লাহ ওরা দেশে থাকলে আবারও আমরা একসাথে এভাবে ঘুরতে যাব। তো যাই হোক, সবাই তো যে সাগর পাড়ে কিছু না কিছু লেখে, এখন আমি না লিখলে কি হয়, এজন্য আমিও কিছু একটা লিখছিলাম, বাট কী লিখছিলাম আমার মনে নেই।
দেখেন আম্মু কিভাবে টেনে হিচড়ে এখন Wasi কে রুমে নিয়ে যাচ্ছে। আমরা এখন সবাই রুমে চলে আসছি, আর আসা পর দেখেন অবস্থা, সবগুলা যার যার মতো চিৎপটাং। রুমে এসে দেখি রোজ এক সাইডে ঘুমায় গেছে অলরেডি, তারপর Wasi র ফুপি ঘুম, এখানে লামিয়া আর Wasi ঘুম, সবাই সবাই ঘুমায় গেছে, কারণ সবাই অনেক বেশি টায়ার্ড ছিল। আর এখন হচ্ছে আমি এখানে বসে একটু বাহিরের ভিউ দেখছিলাম, আর আমি আমিও ঘুমছিলাম, উঠে একটু রেডি টেডি হয়ে এখন হচ্ছে রাতের খাবার খেতে যাব। আমি ঘুম থেকে উঠে দেখলাম সাড়ে এগারোটা বাজে। তারপর ফ্রেশ হয়ে বের হতে হতে বারোটা, যে আমরা ভালো কোনো খাবারই পাইনি। তো যা পেয়েছি সেটা দিয়েই আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন একটু বিচে যাব। যেহেতু অনেক বাজে, এজন্য এই ফ্রি টাইমটায় আমরা হচ্ছে এই স্টলগুলো ঘুরে ঘুরে দেখব। আর কক্সবাজার আসলে সব থেকে ইন্টারেস্টিং পার্ট প্রতিটা মানুষের জন্য এটাই, কম বেশি তো সব সব কিছু কেনাকাটা করেই, আর করুক না করুক স্টলগুলো ঘুরে ঘুরে দেখাই সব থেকে আনন্দের আমার মনে হয়। আচ্ছা, এখন আমরা একটু নিরিবিলি শপিং করি, আপনারা এটা এনজয় করেন। ভরপুর কেনাকাটা করেছে লাম আর হচ্ছে রোজ। আমি এবার কিছুই কিনিনি, কারণ যখন একা ঘুরতে আসি তখন পালাক্রমে সবার জন্য নিয়ে যাই আমি এখান থেকে, হয়তো চুড়ি, নয়তো ব্রেসলেট, নয়তো পছন্দনীয় যার যেটা পছন্দ সেরকম অনেক কিছুই আমি যখন আগে যে কতবারই আসছি আমি সবার জন্য টুকটাক গিফট নিয়ে বাসায় গেছি। কিন্তু এবার আর আমি কারোর জন্যই কিছু কিনিনি, কারণ এবার তো আমি সাথেই আসছি, যার যেটা পছন্দ সে সেটাই কিনে নেবে। তো কেনাকাটা শেষ, এখন আমরা একটু বিচের এখানে আসলাম। এসে দেখি যে একদম ফাঁকা, খুব একটা মানুষ নেই। যেহেতু ওই টাইমটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, তো বিচে খুব একটা মানুষ ছিল না। আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করে এখন রুমে চলে যাব। যাই হোক, দেখা হবে আবার নেক্সট পার্টে। তো আজকের মতো এখানেই বিদায়। Thanks for watching. আল্লাহ হাফেজ, বাই অ্যান্ড টাটা।